প্রেসিডেন্ট এই লোকটিকে বরখাস্ত করতে চাচ্ছিলেন যে কিছুই করত না, কিন্তু তিনি জানতেন না যে লোকটির মাসিক বেতন ২ কোটি ডলার। আসলে সেই লোকটি ছিলেন একজন আন্তর্জাতিক বৈজ্ঞানিক ইঞ্জিনিয়ার এবং সামনে থাকা মেশিনটি তারই আবিষ্কার। ঠিক সেই সময়ে প্রেসিডেন্ট তার বাবার তৈরি কোম্পানির নিয়ন্ত্রণ নিলেন। কিন্তু এটা জেনে তিনি ধাক্কা খেলেন যে তার বাবা শুধু লোকটিকে কাউন্সিলের প্রেসিডেন্টই বানাননি, তাকে তার বাগদত্তও ঘোষণা করেছিলেন। কিন্তু প্রেসিডেন্টের এটা মঞ্জুরা ছিল না। হঠাৎ ফ্যাক্টরিতে জরুরি অবস্থার অ্যালার্ম বেজে উঠল। মেশিনটি খারাপ হয়ে গিয়েছিল এবং এই মেশিন পৃথিবীতে একটি ছিল। প্রতি মিনিটের ক্ষতি ছিল কোটি কোটি টাকার। সবাই আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু লোকটি শান্তভাবে এগিয়ে গেল এবং কিছু পরিবর্তনের পর মেশিনটি আবার চালু হয়ে গেল। সবাই তার প্রশংসা করতে লাগলো। ঠিক তখনই প্রেসিডেন্ট এসে সবাইকে ধমকাতে শুরু করলেন। একজন কর্মী জানালেন যে মেশিনটি সেই লোকটি ঠিক করেছে। প্রেসিডেন্ট নিজে পরীক্ষা করতে গেলেন এবং দেখলেন যেখানে সবুজ স্ক্রু থাকার কথা সেখানে লাল স্ক্রু লাগানো। তিনি লোকটিকে ধমক দিয়ে বললেন যে প্রফেসরের বই অনুসারে এটি ভুল। তিনি জানতেন না যে এই মেশিনের আবিষ্কারক স্বয়ং সেই ব্যক্তি। কর্মীরা প্রেসিডেন্টকে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু তিনি হুমকি দিলেন যে
যে তার কথা শুনবে না,
তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। বাধ্য হয়ে কর্মীরা সবুজ স্ক্রু লাগিয়ে দিল। মেশিনটি আবার চালু করা হলো, কিন্তু সঙ্গে সঙ্গে তীব্র স্বরে অ্যালার্ম বাজতে শুরু করলো। প্রেসিডেন্ট আতঙ্কিত হয়ে পড়লেন। তখনই সেই লোকটি এগিয়ে এসে সজোরে মেশিনে লাথি মারল। মেশিনটি আবার সঠিকভাবে চলতে শুরু করলো। প্রেসিডেন্ট তখন তাকে বরখাস্ত করলেন না, কিন্তু যখন তিনি লোকটির পকেট একটি ব্যাজ দেখলেন, তখন তার মুখের ভাব পাল্টে গেল। তিনি লোকটির বিরুদ্ধে অভিযোগ আনলেন যে সে ব্যাজটি চুরি করতে এসেছে, কারণ এই ব্যাজটি পৃথিবীতে একটি আছে যা প্রফেসর দিয়েছিলেন এবং এই ব্যাজটি ক্ষমতা ও নিয়ন্ত্রণের প্রতীক। প্রেসিডেন্ট ব্যাজটি ফেরত চাইলেন এবং তাকে জেলে পাঠাতে চাইলেন। লোকটি বলল যে এই ব্যাজটি তার বাবা তাকে পুরস্কার হিসেবে দিয়েছিলেন, কিন্তু প্রেসিডেন্ট তাকে সবার সামনে অপমান করলেন। তিনি কর্মীদের লোকটিকে ধরতে বললেন, কিন্তু কেউ এক পাও নড়ল না। প্রেসিডেন্ট আবার হুমকি দিলেন যে
যে তার কথা শুনবে না,
তাকে বরখাস্ত করা হবে, কারো যেন অসুবিধা না হয়। তাই লোকটি ব্যাজটি ছুঁড়ে ফেলে দিয়ে বলল, তোমার বাবাকে বলো পরের বার আরেকটা বানিয়ে নিতে। কিন্তু প্রেসিডেন্ট তাকে বললেন যে এই কোম্পানিতে সে কেউ না।
ঠিক।